Hello guys, welcome back to our Noksabahar YouTube channel. তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখানে অনেকগুলো সুপার clay আর বল নিয়ে চলে এসেছি। ভাবছো তো এই বলটা দিয়ে আজকে কী করব? তাহলে দেখতে থাকো এই বলটা দিয়ে আমি আজকে কি বানাই। আর এইটা কি বানালাম তোমরা কে কে বুঝতে পারলে অবশ্যই কিন্তু আমায় জানিও। এবার বন্ধুরা তোমরা ঝটপট কমেন্ট করে জানাও তো যে আমার হাতে তৈরি এই ভিডিওগুলি দেখতে তোমাদের কার কার ভালো লাগে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।